আমরা যদি আমাদের এক ঠাকুর নিয়ে কথা বলি প্রথমে আমাদের যে বিষয়টি নিয়ে কথা বলা উচিত সেটি হচ্ছে আমরা সবসময় নির্বাচনে করে থাকি যে ঠাকুর গান নির্বাচনে কে নির্বাচিত হবে তা নির্ধারণ করে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা তাহলে তাদেরকে কেন নতুন স্বাধীনতার পরে ওই সীমান্তের দিকে ছুটতে হবে এই প্রশ্নটি আজকে সবার সামনে আমি করতে চাই যদি আমার সীমাবদ্ধতার কারণে আমি বোঝাতে না পারি সেই জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি এটি করতে আমার বিন্দু মাত্র সমস্যা নেই আসসালাম আলাইকুম দর্শক সেনাবাহিনীকে যেই পাওয়ারটা দেওয়া হয়েছে এর আগে দেওয়া উচিত ছিল সরকারকে কি পাওয়ার আর এই পাওয়ারে সেনাবাহিনী কি কি করতে পারে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এর সাথে সাথে এই যে ছাত্র আন্দোলনের সমেক নায়ক শারজিস আলম সহ হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন জেলায় তাদেরকে মত বিনিময় সবাই যাচ্ছে এবং হেনস্থ শিকার হচ্ছে কিন্তু তেনারা এই সভাটি না করে ফিরে যেতে হচ্ছে এমন ঘটনাও ঘটেছে তো গত দুই দিন আগে ঠাকুরগাঁয়ে একটি মত বিনিময় সভায় শারজি আলম গিয়ে যে বক্তব্যটি দিয়েছিল সেই বক্তব্যের কারণে প্রচুর আলোচনা সমালোচনা সৃষ্টি হয় এবং গতকাল যখন এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সরকার দেয় এর পরে সার্জিস আলম কেন এসে ক্ষমা চাচ্ছে বা দুঃখ প্রকাশ করছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো মূলত সার্জিস আলম কী বলেছিল ঠাকুরগাঁয়ে কে নির্বাচিত হবে তা নাকি ঠিক করবে হিন্দু ভাইরা হিন্দুদের উদ্দেশ্যে এমন একটি মন্তব্য করেছিল চলুন আমরা প্রথমে দেখব যে সেনাবাহিনী তাদের এই ম্যাজিস্ট্রেটির পাওয়ারে কী কী করতে পারে সেটা আমরা একটু শুনি আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা এবং ষাট দিনের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে সরকার দিয়েছে তার মধ্যে কয়েকটি ধারা উল্লেখ করা আছে কয়েকটি ধারা আপনাদের সামনে বলবো সেই সাথে এই ধারায় উল্লেখ আছে যে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে আওয়ামী লীগের অনেক কর্মীদের জমি সহ দোকানপাট অনেক কিছু কিন্তু দখলে নিয়ে এসেছে এবং হয়রানি করছে বিএনপির নেতাকর্মীরা সেটা কিন্তু আর করতে পারবে না কেউ কাকে উস্কানি দিতে পারবে না হুমকি দিতে পারবে না মিথ্যা মামলা দিতে পারবে না কোনোভাবে হয়রানি করতে পারবে না এটা এই সরকারের জন্য ভালো একটা কাজ যারা অপরাধ করেনি তারাও কিন্তু বিএনপির নেতাকর্মীদের হাতে লাঞ্ছিত হচ্ছে অনেক জায়গাতে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে আরও অনেক গুরুত্বপূর্ণ ধারা আছে আপনারা চাইলে কমেন্ট বক্সের প্রথম থেকে আপনারা সেই ধারাগুলো সব জানতে পারবেন এখন আসি যে সারজিজ আলম তিনাকে নিয়ে কেন এত সমালোচনা হচ্ছে কারণ ঠাকুরগায়ে হিন্দুদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছিল কিন্তু গতকাল যখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার পাই এরপরে তিনি লাইভে এসে তাদের কাছে ক্ষমা চাই বা দুঃখ প্রকাশ করে কি বলেছিল চলুন আমরা এটা দেখব এবং বিস্তারিত আলোচনা করব একটা বিষয় নিয়ে মনে হচ্ছে যে কথা বলাটা প্রয়োজন আসলে কারণ আমার মনে হয়েছে যে হয়তো আমি যে মেসেজটা দিতে চেয়েছি ওই আমার স্পিচ টুকুতে কিংবা আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সেটি হয়তো বোঝাতে পারিনি কিংবা সেটি ইচ্ছাকৃত ভাবে হয়তো কেউ দু একজন এটিকে অন্যদিকে মিসলিড করতে পারে কিংবা আমার পুরো ভিডিওটি না দেখে আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সেই প্রপার মেসেজটি আসলে সবার কাছে না যেতে পারে সেই জায়গা থেকে আমার মনে হয় বিষয়টি ক্লিয়ার করা প্রয়োজন সেটি হচ্ছে আমি আমার ঠাকুরগা জেলার একটি মত বিনিময় সভায় আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদেরকে নিয়ে একটি বক্তব্য দিয়েছিলাম আমরা যদি আমাদের এক ঠাকুরগা নিয়ে কথা বলি প্রথমে আমাদের যে বিষয়টি নিয়ে কথা বলা উচিত সেটি হচ্ছে আমরা সবচেয়ে নির্বাচনে বলে থাকি যে ঠাকুরগার নির্বাচনে কে নির্বাচিত হবে তা নাকি নির্ধারণ করে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা তাহলে তাদেরকে কেন নতুন স্বাধীনতার পরে ওই সীমান্তের দিকে ছুটতে হবে এই প্রশ্নটি আজকে সবার সামনে আমি করতে চাই যে বক্তব্যটিকে অনেকে অনেকভাবে আসলে প্রচার করার চেষ্টা করছেন প্রথমে আমি একটি জিনিস স্পষ্ট করি সেটি হচ্ছে এই বক্তব্যটি শুধুমাত্র ঠাকুরগা জেলার জন্য প্রযোজ্য ছিল কারণ আমরা তো অনেক জেলায় গিয়েছি বাকি জেলায় তো এই কথাগুলো বলিনি তার মানে ঠাকুরগা জেলায় এই বক্তব্যটির একটি বিশেষত্ব রয়েছে এবং এটি সত্য আপনি যখন ঠাকুরগাঁ জেলার ওই আমাদের আসনগুলোর দিকে দেখবেন দেখবেন সেখানে যে ভোটের সংখ্যা সেখানে আমাদের হিন্দু এবং মুসলিম যে ধর্মাবলম্বী ভাইরা রয়েছে তাদের মধ্যে ভোটের রেশিওটা হচ্ছে অনেকটা ফর্টি ফাইভ বা কিছু কিছু জায়গায় ফিফটি ইভেন আমার যে ইউনিয়ন সেখানেও এটি প্রায় ফর্টি ফাইভ ফাইভ এই ভোটের সংখ্যাটি হিন্দু ধর্মাবলম্বী এবং মুসলিম ধর্মাবলম্বী ভাইদের মধ্যে এখন আমি যে কথাটি সেখানে বলেছিলাম সেটি হচ্ছে আমার সবচেয়ে খারাপ লেগেছে আমি যখন দেখেছি আমি আমার এলাকার যে ভাই বোনদের সাথে যে বন্ধুদের সাথে যে ছোট ভাইদের সাথে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে একসাথে বড় হয়েছে একই স্কুলে পড়েছি একটি জায়গায় পড়াশোনা করেছি প্রাইমারি স্কুল লেভেলে হাই স্কুল লেভেলে তারা যখন আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে একটি ভয় নিয়ে একটি আশঙ্কা নিয়ে তারা যখন ঘর বাড়ি ছেড়ে ওই ভারতের সীমান্তের দিকে রওনা হয় যখন তাদের ঘর এটাও সত্য ওই হামলা কিন্তু ধর্ম হয়নি ওই হয়েছিল যে বিষয়গুলো সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে কিন্তু আমার সবচেয়ে কষ্টের জায়গা তারা যখন আসলে সীমান্তর দিকে রওনা দেয় নিজের সেফটির কথা চিন্তা করে এর চেয়ে কষ্টেরা কি হতে পারে কেন তাদেরকে ধর্ম দিয়ে যাচ করা হবে এই আন্দোলন তো নির্দিষ্ট কোনো ধর্মালম্বীদের আন্দোলন ছিল না এই আন্দোলন বাংলাদেশের সকল ধর্মের মধ্যে সকল বয়সে সকল রাজনৈতিক দলের সকলের একটি আন্দোলন ছিল সেখানে তারা যদি তারা তো নাগরিক বাংলাদেশের নাগরিক হিসেবে কেন তাদের মধ্যে এই ভয়টি থাকবে কেন তারা এই বর্ডারের দিকে যাবে সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে এই দায়টি আসলে একদিকে আপনাদের উপরে যায় আমার যুক্তিটি বুঝতে হবে কেন আমি বলেছিলাম যে এটি আপনাদের দিকে যায় কি হচ্ছে আমাদের ওই নির্দিষ্ট এরিয়ার জন্য আমি পুরো বাংলাদেশের কথা জানি না আমার ওই নির্দিষ্ট এরিয়া ঠাকুরগা কিংবা আমার যে ইউনিয়ন বা উপজেলা ওই নির্দিষ্ট এরিয়া একটি মেসেজ সবাই স্বীকার করবে এটি মনে করা হয় অলমোস্ট এইটি টু এমন এটা সবার মধ্যে একটা চিন্তা সেট হয়ে গিয়েছে যে কেউ যদি হিন্দু ধর্মাবলম্বী হয় তার ভোটটা নৌকাতে যাবে আমি আমার জায়গা থেকে যেটি বোঝাতে চেয়েছিলাম আমার ওই কথার মাধ্যমে সেটি হচ্ছে এই যে একটি চিন্তা সেট হয়ে গিয়েছে কিংবা এটি যে একটি প্রকাশ ঘটে এটা আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে বরং তার যতটুকু যতটুকু অধিকার তার বুঝে পাওয়া উচিত ছিল ততটুকু পাওয়া থেকে বঞ্চিত কারণ আওয়ামী লীগ অন্তত ওই অঞ্চলটুকুর জন্য মনে করে এই ভোট ব্যাংকটি আমার ফিক্সড এবং সবচেয়ে বড় যে সমস্যাটি হয় তখন কেউ একজন যখন সহজে কাউকে পেয়ে যায় তার মূল্যটি আর দিতে পারে না সেম জায়গায় আপনারাই আমাদের যারা হিন্দু ধর্মালম্বী ভাই বোনা রয়েছে আপনারা চিন্তা করুন তো এই বাংলাদেশে বিগত ষোলো বছর ধর্মের উপরে যৌক্তিক একটি বিচার এই বাংলাদেশে আওয়ামী লীগের আপনারা দেখতে পেয়েছেন আওয়ামী লীগের আমলে আপনারা দেখতে পান নাই বড় বড় যদি হাতে পাঁচটা ঘটনা আপনি একত্রিত করেন কোনটা আপনারা এই পর্যন্ত যৌক্তির বিচারটি পান নাই তো আমার জায়গা থেকে আমি যেটি বুঝাতে চেয়েছিলাম এই যে আমার ওই ঠাকুরকার জন্য এই যে ফিক্সড একটি ভোট ব্যাংকের যে একটি মেন্টাল সেট আপ তৈরি হয়ে গিয়েছে এটা বরং যতটুকু অধিকার আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কিংবা যতটুকু পাওয়া উচিত ছিল ওই সরকারের কাছে থেকে ওই এমপিদের কাছ থেকে ক্ষমতাসীনদের কাছ থেকে ততটুকু তারা পায়নি আবার বিপরীত দিকে আরেকটি ঘটনা হয়েছে সেখানে সেটি হচ্ছে বিএনপিরা মনে করে যে আমার যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে সেখানে তারা সম্ভবত অধিকাংশ ক্ষেত্রেই তাদের ভোটগুলোতে নৌকাতে যায় সেই ক্ষেত্রে তারা যদি কখনো ক্ষমতায় আসে বা থেকে থাকে তাদের কাছেও যতটুকু গুরুত্ব পাওয়ার কথা বা যতটুকু প্রায়োরিটি পাওয়ার কথা ততটুকু পায় না তো দিন শেষে কি দাঁড়ায় দিন শেষে তারা আসলে বোধ সাইড থেকে আমার জায়গা থেকে মনে হয়েছে ওই নির্দিষ্ট এরিয়াটিতে বঞ্চিত হয়েছে এই জায়গায় আমি বলতে চেয়েছিলাম আপনার কোথাও ফিক্সড হওয়ার প্রয়োজন নেই যে আপনার কথা বলবে আপনার কথা শুনবে আপনার যেটুকু অধিকার সেটুকু বুঝে দিবে এবং আপনার প্রয়োজনে আপনার পাশে দাঁড়াবে আপনি তাকে ভোট দিবেন কোনো দল দেখার প্রয়োজন নাই মার্কা দেখার প্রয়োজন নাই ভোট দিবেন যে আপনার জন্য কাজ করবে তাকে এবং আরেকটা স্পষ্ট করি একদম পাঁচই অগস্টের সেই ছাত্র জনতার অভ্যুত্থানের দিনে সন্ধ্যায় যখন আমার ইউনিয়ন থেকে আমার একজন বন্ধু ফোন দিয়ে বলে হিন্দু ধর্মানন্দের একজন বন্ধু কারণ আমার ইউনিয়নে হিন্দু ধর্মালম্বী এবং মুসলিম ধর্মালম্বীদের মধ্যে তো আমার বন্ধু যখন একজন ফোন দিয়ে বলে যে তারা আশঙ্কা করছে যে তাদের পুরো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিংবা বাসায় আটক হতে পারে অ্যাটাক হতে পারে সেই জায়গা থেকে সাথে সাথে পাঁচই অগস্টের প্রথম আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে যেন প্রোটেক্ট করা হয় সেই বিষয়ের ভিডিও যার থেকে গিয়েছিল তার নাম সার্জিস এবং এরপরেও আমার বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের বন্ধুদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম কিংবা বিভিন্ন আমরা রাকেশ্বরী মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি দল গিয়েছিলাম আমরা আমাদের জায়গায় থেকে সর্বোচ্চ যে বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করেছিলাম সেটি হচ্ছে যে তাদের যতটুকু অধিকার পাওয়ার কথা এবং তাদের সাথে যেন কোনো অন্যায় না হয় যতটুকু অধিকার পাওয়ার কথা ততটুকু যেন তারা পায় হয়তো আমি আমার জায়গা থেকে সেদিন আমার মেসেজটি ঠিক মতো বুঝাতে পারিনি যদি আমার সীমাবদ্ধতার কারণে আমি বোঝাতে না পারি সেই জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি এটি করতে আমার বিন্দু মাত্র সমস্যা নেই কিন্তু আমার যে উদ্দেশ্যটি ছিল সেটি ছিল অবশ্যই আপনাদের যে অধিকার সেই অধিকারের পক্ষে এবং তো দর্শক মূলত আপনারা সম্পূর্ণ আলোচনাটি শুনতে পারলেন সেনাবাহিনীর কয়েকটি ধারা বা সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারে কি কি করতে পারবে সেটা আপনারা শুনতে পারলেন এবং ছাত্র আন্দোলনের যে দুই সমন্বয়ক সাজি আলম এবং হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন জেলাতে গিয়ে মত বিনিময় সভা করছে এই সময় সভা সমাবেশে কিন্তু ব্যাপক সংঘর্ষ হচ্ছে বিভিন্ন জায়গাতে এবং তাদেরকে ফিরে আসতে হচ্ছে সভা না করেই এবং যে বক্তব্যটি দিয়ে দিয়েছিল যার কারণে সাজিজ আলম লাইভে এসে দুঃখ প্রকাশ করলো হিন্দুদের উদ্দেশ্যে তো সেনাবাহিনীর এই যে পাওয়ারটি দিয়েছে সরকার এটা আসলে অনেক আগে থেকে দেওয়াই কিন্তু উচিত ছিল যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাবার পরে বাংলাদেশে কিন্তু অনেক নির্যাতন হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে বা বিএনপি যে পরিমাণের অনেক জায়গাতে দখলদারি করে ফেলেছে আওয়ামী লীগকে পিটিয়ে হত্যা করে ফেলেছে অনেক কিছু কিন্তু ঘটে গেছে এর মধ্যে সেনাবাহিনী যদি এটা ঠিকঠাক মতো করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে আসবে এবং যেহেতু পুলিশ প্রশাসন এখনও পর্যন্ত তেনাদের কাজে মনোযোগ দিতে পারছে না সে কারণে কিন্তু একটা শান্তি ফিরে আনার জন্যই সেনাবাহিনী এখন খুবই প্রয়োজন সেটা কিন্তু ইতিমধ্যে সরকার প্রয়োগ করেছে তো আপনাদের কি মন্তব্য আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে লিখবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ